Uttara দিয়াবাড়ির milestone school and কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় অগ্নিদগ্ধ আরও দুইজনের মৃত্যু হয়েছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আরও দুজনের মৃত্যু হয়েছে।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে সেখানে বেঁচে ছিল পাইলট তৌকির আহমেদ। যখন বিমানটি বিধ্বস্ত হয় তার আগাম সতর্ক বার্তা পেয়ে নিজে প্যারাসুট দিয়ে নেমে যান এবং সেই আলোচিত প্যারাসুটটি গাছে ঝুলে থাকে এমন দাবি জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
পালস আছে আর কি, প্রেশারটা ওরকম পাই নাই।
আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন তারা একটি গাছে প্যারাশুট ও বেলুন আটকে থাকতে দেখেছেন। এরপরে তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন।
তিনি তো পুড়ে যাননি, তিনি কোথায় আঘাত পেয়েছিলেন, কি অবস্থায় তৌকিরকে পাওয়া গিয়েছিল যে বাঁচানো গেল না?
পাইলট চেয়ার সহ টেবিলের মধ্যে ঝুলে আছে।
এসে দেখি এখানে প্যারাশুট ঝুলে আছে, গোঙানির শব্দ শুনে এখান থেকে বের করছে।
এই দৃশ্য শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি দীর্ঘ, গভীর, দুর্বোধ্য দুর্নীতির ট্রেইল, যেখানে প্রতিটি যন্ত্রাংশের পেছনে রয়েছে কমিশনের নোংরা লেনদেন এবং প্রতিটি পাইলটের মৃত্যু যেন কোনো রাজনৈতিক ডিলের সাইড ইফেক্ট।
সে কিন্তু এই ধরনের এয়ারক্রাফট F-7 সিরিজের এয়ারক্রাফট ফ্লাই করেছে, কয়েকশো ঘন্টা সে ফ্লাই করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে 35। এদিকে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নতুন রহস্য ফাঁস। পাইলট তৌকিরের মৃত্যু নিয়ে নতুন তথ্য। তৌকিরকে কি মেরে ফেলা হয়েছে নাকি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে? অবশেষে বেরিয়ে এলো পাইলট তৌকিরের মৃত্যুর আসল কারণ, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে বাংলাদেশে একের পর এক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা নিয়ে এবার মুখ খুললেন সাবেক এক সেনা কর্মকর্তা। বিমানের অন্দরমহলের সকল খবর ফাঁস করলেন এই মেজর। এনটিভির অনুসন্ধানে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। মাইলস্টোনে বিমান দুর্ঘটনার সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
মাত্র 6 মাস আগে বিয়ে, আর দুদিন পর স্ত্রীকে নিয়ে ছুটি কাটাতে যাবার কথা ছিল। বিমান বিধ্বস্ত হয়ে চির ছুটিতে চলে গেলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে সেখানে বেঁচে ছিল পাইলট তৌকির আহমেদ। যখন বিমানটি বিধ্বস্ত হয় তার আগাম সতর্ক বার্তা পেয়ে নিজে প্যারাসুট দিয়ে নেমে যান এবং সেই আলোচিত প্যারাসুটটি গাছে ঝুলে থাকে এমন দাবি জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
পালস আছে আর কি, প্রেশারটা ওরকম পাই নাই, পালস আছে, মানে জীবিতর মতো আছে আর কি। কোনো আঘাতের চিহ্ন পাই না, শুধু মাথা মুখ দিয়ে ব্লাডিং হয়েছে। আমাদের বিমান দুর্ঘটনা হয়েছে যে সময় শব্দ হয়েছে উনিও পড়ছে এই জায়গায়। প্রায় 1 ঘন্টা পরে আমাদের এক টিচার যে বললো যে ওই জায়গায় প্যারাশুট দেখা যায়।
জেট F-7 যেটি বিধ্বস্ত হয়ে আমার থেকে ঠিক 150 মিটার দূরে গিয়ে আছড়ে পড়েন। একেবারে শেষ মুহূর্তে বিমান বাহিনীর পাইলট তৌকির ইসলাম সাগর যিনি ইজেক্ট করে ঠিক এখানে একেবারে তিনি পড়েন। এটি একটি টিনের চাল যেখানে তিনি পড়েছেন, সেখানে একটি বিশাল আকারের গর্ত তৈরি হয়েছে।
এছাড়াও অনেক সামাজিক মাধ্যমে উঠে আসছে এই বিমানের পাইলট বেঁচে যাওয়ার কারণে তাকে একটি চক্র মেরে ফেলেছে, যার প্রমাণ এখন পর্যন্ত পাওয়া সম্ভব হয়নি।
শিক্ষার্থীরা থেকে শুরু করে সাধারণ মানুষ বলছে তারা পাইলটকে প্যারাসুটের মাধ্যমে নেমে যেতে দেখেছে। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন হলো, বড় বড় গণমাধ্যমগুলো কেন এই সত্য কথাটি প্রচার করছে না দেশের জনগণের সামনে?
1টা 6-এর দিকে যখন নাকি বিমানটা ওইদিকে আগুন লেগে পরে এদিকে আসতেছে, তখন প্যারাশুটের মাধ্যমে স্কোয়াড লিডার যখন উড়ে গেছে, তখন আমরা মানে নামাজে দাঁড়াবো এই অবস্থায় দেখতেছি আগুন লাগছে বিমানটা। তখন আইসা প্যারাশুটটা এই গাছের মধ্যে আটকে গেছিল। পরে স্কোয়াড লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না, মানে ওই রুমটা ছিল বদ্ধ তালা মারা। 1.5 ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে ওই বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে। তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে।
আসলে এই বিমান দুর্ঘটনা এটি কি পরিকল্পিত ছিল নাকি আসলেই সেটা শুধুই দুর্ঘটনা, তা নিয়ে এখন দেশের মানুষের মনে চলছে নানান জল্পনা কল্পনা। পরিশেষে এই মাইলস্টোন কলেজে যে দুর্ঘটনা ঘটেছে তার দায় এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে, এমন জনমত এখন দেশের জনগণের।
আমার ভিতরটা কাঁদছে ভাই, আমি আর ভাষা নাই আর বুঝছি, আমাদের লজ্জা হচ্ছে যে এই যে গভর্নমেন্ট সরকার, তাদেরকে এটা দেখা উচিত ছিল না। যেমন ধরেন এখানে সবাই বলতেছে 200-250 বেশি মারা গেছে, কিন্তু মিডিয়া আপনারা বলতেছেন শুধুমাত্র 20 জন মারা গেছে। আমার খুব ভাই বলতে লজ্জা হচ্ছে, ঘৃণা লাগতেছে। এরা এই মামদাদা আমলের বিমান এখনো পর্যন্ত মনে করেন প্র্যাকটিসের জন্য চালায়।
ওনাদেরকে আমাদের রক্তের উপর বসছে, আমরা ওই রক্তের বিনিময় ওদেরকে চাই না।
এটা কি স্বাধীন দেশ? আমরা যে এই কারণে স্বাধীন করছি এই দেশ।
এছাড়াও দেশে যেরকমভাবে একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে, তাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে বিশ্বাস ছিল দেশের জনগণের, সেই বিশ্বাস রাখতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার।
জুলাই একটা বাটপাড়ির নাম, জুলাই আর কিছুই না। জুলাই মানে মিথ্যা, একটা মিথ্যাচারের নামই হলো জুলাই।
বেলা 1টা 6 মিনিট। স্কুলের ছুটির ঘন্টা বাজতে না বাজতেই এক বিকট শব্দে কেঁপে উঠল পুরো পাড়াটা। ঢাকার উপকণ্ঠে শান্ত সবুজে ঘেরা এক আবাসিক এলাকায় দুপুরের রোদ তখন কেবল চোখে। হঠাৎ আকাশ থেকে আগুন ছিটকে পড়ল নিচে। একটি প্রশিক্ষণ ফাইটার বিমান ভেঙে পড়েছে একটি স্কুলের ছাদে। চিৎকার, কান্না, ধোঁয়া। একটি শিশুর খাতা উড়তে উড়তে গিয়ে পড়ে ফাইটারের ভাঙা ডানায়। সে খাতায় লেখা ছিল, আমার স্বপ্ন আমি বড় হয়ে পাইলট হব। স্বপ্ন আর বাস্তবতা কখন যে এমন ঠোকর খায় বুঝে ওঠার আগেই কফিনে ঢুকে যায় সেই স্বপ্ন। এই দৃশ্য শুধু একটি দুর্ঘটনা নয়, এটি একটি দীর্ঘ, গভীর, দুর্বোধ্য দুর্নীতির ট্রেইল, যেখানে প্রতিটি যন্ত্রাংশের পেছনে রয়েছে কমিশনের নোংরা লেনদেন এবং প্রতিটি পাইলটের মৃত্যু যেন কোনো রাজনৈতিক ডিলের সাইড ইফেক্ট। আমাদের রাষ্ট্রে নতুন ফাইটার বা প্রশিক্ষণ প্লেন কেনার বাজেট নেই, এটাই সরকারি ব্যাখ্যা। কিন্তু প্রশ্ন জাগে, কেন নেই? একজন শিক্ষানবিশ পাইলটকে 100 ঘন্টার ফ্লাইট ট্রেনিং দিতে 1 কোটি টাকার মতো খরচ হয়, অথচ তার জন্য প্লেন কেনার বাজেট বরাদ্দ হয় না। অথচ টেন্ডার মানে যেন লুটের মেলা। সাবেক মেজর জিয়াউল হকের এক বিশ্লেষণে উঠে এসেছে ভয়াবহ সব তথ্য, যা শুধুই ভয়ঙ্কর নয়, রীতিমতো দেশদ্রোহিতার কাছাকাছি। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্নীতি নিয়ে কথা উঠলে অনেকেই ভাবেন এটি শুধু একটি দুটি বিচ্ছিন্ন চুক্তির গল্প, কিন্তু বাস্তবতা আরও ভয়ানক। এটি যেন একটি ব্ল্যাক বক্স, যেটি প্রতি বছর, প্রতি দশক ধরে লুকিয়ে রেখেছে কোটি কোটি টাকার দুর্নীতির ট্রেইল। আর এই বক্স খুলতেই বেরিয়ে আসে শুধু অর্থ নয়, প্রাণহানির প্রতিধ্বনি, রাষ্ট্রীয় অব্যবস্থাপনার দলিল এবং ভূরাজনৈতিক জটিলতার জাল।
1999 সালে রাশিয়া থেকে ৮টি মিগ-29 যুদ্ধবিমান কেনা হয় ৭০০ কোটি টাকায়। এটি ছিল নতুন প্রজন্মের আধুনিকীকরণ প্রকল্পের অংশ, কিন্তু পর্দার আড়ালে চলছিল দুর্নীতির মহোৎসব। উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে ছিল ৪.৫ থেকে ৫% কমিশন আদায়ের অভিযোগ। পরবর্তীতে দেখা যায় বিমানের অনেক যন্ত্রাংশ ছিল নষ্ট বা নিম্নমানের। একটি রাষ্ট্র যখন যুদ্ধবিমান কেনে দ্বিতীয় হাতের দোকান থেকে, তখন প্রশ্ন ওঠে কাকে যুদ্ধের জন্য তৈরি করা হচ্ছিল, শত্রুকে না নিজের জনগণকে? চীনের কাছ থেকে ১৬টি F-7 বিমান কেনার চুক্তিতে প্রথমে বলা হয়েছিল ৯৩.৬ মিলিয়ন ডলার, কিন্তু অদ্ভুতভাবে চূড়ান্ত ব্যয় দাঁড়ায় ১১৭.৯ মিলিয়ন ডলারে। এর মধ্যে প্রায় ৯ মিলিয়নের কোনো নির্ভরযোগ্য হিসাব পাওয়া যায়নি। অথচ তখন যুদ্ধবিমানের সরঞ্জাম হিসেবে আনুষঙ্গিক খরচ দেখানো হয়েছিল অস্বাভাবিক মাত্রায়। কিছু ক্ষেত্রে একটি কম্পাসের দাম ছিল একটি মোটরসাইকেলের চেয়েও বেশি। ইয়াক 130 রাশিয়ার রোস্টেক থেকে কেনা প্রশিক্ষণ বিমান, যা কিনা ট্রেইনার হলেও মূল যুদ্ধ বিমানের সিমুলেশন ক্ষমতা রাখে। এই প্লেনগুলো কেনা হয় প্রায় ১ বিলিয়ন ডলারে। বিমানের গুণগত মান নিয়ে তখন থেকেই প্রশ্ন উঠছিল। একাধিক সূত্র জানায়, এই চুক্তিতে প্রায় ১৫ থেকে ২০% পর্যন্ত ব্রোকার কমিশন হিসেবেই ব্যয় হয়, যা হোয়াইট ওয়াশ করার জন্য খরচ দেখানো হয় টেকনিক্যাল আপগ্রেড, ট্রেনিং ও ইনস্টলেশনের নামে। চীন পাকিস্তান যৌথভাবে তৈরি K8W Karakoram বিমান চুক্তিতে মধ্যস্থতাভোগীদের উপস্থিতি ছিল অতিমাত্রায়। প্রতিটি বিমানে ৭ থেকে ১০% পর্যন্ত লুকানো কমিশন বিতরণ করা হয়। অনেকে বলছেন এই বিমানগুলোর আসল দাম প্রায় ২০ থেকে ২৫% কম হলেও চুক্তির কাগজে মূল্য বাড়িয়ে দেখানো হয়েছিল আন্তর্জাতিক মানের পরামর্শ ও পরিবহন খরচ দেখিয়ে। PT-6 trainer বিমান চীন থেকে কেনা হলেও এগুলোর ইঞ্জিন ছিল পুরনো, বহু ব্যবহৃত ও ঘষা মাজা করা। প্রকৃতপক্ষে কিছু কিছু বিমানে ব্যবহৃত ইঞ্জিন ছিল পূর্বে ভিন্ন দেশের বাতিল তালিকাভুক্ত, অথচ কাগজে এসব নতুন দেখিয়ে দাম দ্বিগুণ করা হয়। তদুপরি রক্ষণাবেক্ষণ খাতে ছিল জাল ভাউচার, মিথ্যা সার্ভিস রিপোর্ট ও অতিরিক্ত খরচ দেখানোর স্পষ্ট অভিযোগ। এই প্রতিটি ঘটনাই শুধুই একটি বিমান কেনার গল্প নয়, এটি একটি রাজনৈতিক ও অর্থনৈতিক ষড়যন্ত্রের দলিল, যেখানে জীবন মৃত্যুর দোলাচলে ঘুরপাক খায় আমাদের সেনাবাহিনী, আমাদের জাতীয় নিরাপত্তা আর আমাদের করের টাকায় গড়া ভবিষ্যৎ। ইয়াক 130 কিংবা মিগ-29 এর মতো স্পর্শকাতর বিমানের রক্ষণাবেক্ষণে খরচ দেখানো হয় অস্বাভাবিক হারে। প্রতি স্ক্রু, প্রতি বোল্ট, এমনকি ল্যাম্প পর্যন্ত ৪ গুণ বেশি দামে দেখানো হয়েছে। একটি বিমানের সার্ভিসিংয়ে খরচ দেখানো হয়েছে প্রায় ৩ কোটি টাকা, যেখানে বাস্তব ব্যয় ৩০ লক্ষের নিচে। এমনকি চট্টগ্রামে একটি প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পর তদন্তে উঠে আসে রিপোর্ট জাল করা হয়েছিল। বিমানের ত্রুটি থাকলেও ফিট টু ফ্লাই সার্টিফিকেট দেওয়া হয়েছিল ঘুষের বিনিময়ে। একসময় প্রস্তাব এসেছিল ৬০ মিলিয়ন ডলারে প্রতি Su-30SME যুদ্ধবিমান কেনার, কিন্তু বাংলাদেশকে চাপ দেওয়া হয়েছিল এক একটি বিমানের জন্য ১২০ মিলিয়ন ডলার গুনতে। যখন এই ঘোলা জলে রাজনীতিকদের কমিশন ধরা পড়ে তখন চুক্তি বাতিল হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সময়ের মধ্যে কতজন কত কোটি টাকা অগ্রিম খেয়ে ফেলেছিল? উল্লেখ্য, একই বিমান মিয়ানমার কিনেছিল মাত্র ৫০ মিলিয়নে।
2025 সালে এয়ার চিফ মার্শাল আব্দুল হান্নানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। অভিযোগ, ৩,০০০ কোটি টাকা আত্মসাৎ। তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা ও ব্যাংক হিসাব জব্দ করা হয়। শুধু তিনি নন, এই দুর্নীতির ব্লুপ্রিন্টে আছেন রাজনীতিবিদ, আমলা, ব্যবসায়ী, এমনকি সেনাবাহিনীর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চপদস্থরাও। সাবেক মেজর জিয়াউল হক দাবি করেছেন, বাহিনী নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানেও দেখা গেছে বাজেট সরিয়ে ব্যবসায়িক খাতে ব্যয়। অবস্থা এমন দাঁড়িয়েছে, প্রতিরক্ষা খাতে বরাদ্দের প্রায় 40 থেকে 50% খরচ হচ্ছে অপ্রয়োজনীয় জাঁকজমক অনুষ্ঠানে, বিদেশ সফরে আর আমোদ ফুর্তিতে। অপারেশনাল বাজেট সেটা কাটছাট করা হয় যেন একটা টেকনিক্যাল ম্যাটার। এই দুর্নীতি কেবল রাষ্ট্রীয় বাজেটের অপচয় নয়, এটি আমাদের সন্তানদের মৃত্যু পর্বের কাহিনী। এটি সেই মুহূর্ত যখন এক শিশুর খাতায় লেখা স্বপ্ন, আমি বড় হয়ে পাইলট হব, ছিন্ন ভিন্ন হয়ে পড়ে একটি ভাঙা ডানার উপর। দুর্নীতির খসড়া যখন ধোঁয়ায় রূপ নেয়, তখন সেটি আর আকাশ ছোঁয়ার প্রতীক হয় না, হয়ে ওঠে পতনের প্রতিচ্ছবি। প্রতিটি ঘুষের টাকার নিচে লুকিয়ে থাকে কোনো একটি পরিবারের কান্না। প্রতিটি কমিশনের চুক্তিপত্রের নিচে পুড়ে যায় একটি স্বপ্ন। প্রতিটি ফিট টু ফ্লাই সনদ যা এক কাপ চায়ের দামের মতো বিক্রি হয়, সেটি হয়তো কাউকে পাঠিয়ে দেয় নিশ্চিত মৃত্যুর দিকে। দুর্নীতির এই বিমূর্ত শব্দগুলো বাস্তব জীবনে এক একটি হারিয়ে যাওয়া মুখ, এক একটি বাড়ির অন্ধকার হয়ে যাওয়া রাত, একজন মায়ের বুক ফাটা কান্না, একজন বাবার বাকরুদ্ধ হয়ে যাওয়া দিনের নাম। একজন পিতা বলেছিলেন, আমার ছেলেটা প্রতিদিন স্কুলে যেত, ওই রাস্তাটাই ওর পথ ছিল। সেদিন ঠিক ওর পাশেই পড়ে যায় বিমানটা। স্রেফ কপাল ভালো বলে বেঁচে গেছে। কিন্তু বলুন তো, পরের বার কে বাঁচবে? এই প্রশ্ন শুধু এক বাবার নয়, এটি একটি জাতির প্রশ্ন। যে জাতি জানে তার সন্তানদের স্বপ্ন আকাশে, কিন্তু সে জাতির নীতি নৈতিকতা মাটির গভীরে পচে গেছে এবং দুর্নীতি সে নির্লজ্জভাবেই মারছে আমাদেরই, আমাদের পাইলটকে, আমাদের ছাত্রকে, আমাদের পরিবারকে, হত্যা করছে আকাশ ছোঁয়ার সাহসটুকুকে। যখন রাষ্ট্র দুর্নীতিকে প্রশ্নবিদ্ধ না করে গৌরব দেয়, তখন প্রতিটি দুর্ঘটনা হয়ে ওঠে গণহত্যার নরম সংস্করণ। এরকম বিধ্বংসী নীরবতা, যেখানে কেউ গুলি ছোড়ে না, কিন্তু লাশ ঠিকই পড়ে থাকে। আর এই লাশের পাশে পড়ে থাকে একটি নীল রঙের খাতা, যেখানে এক শিশুর হাতের লেখা, আমি বড় হয়ে আকাশে উড়ব। একজন পাইলট যিনি শুধু আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিলেন, যার বুক জুড়ে ছিল পতাকার লাল সবুজ, তিনি হয়তো কখনো জানতেই পারেননি যে তার মৃত্যুর চেয়ে বড় কোনো অপরাধ হয়েছে প্লেন কেনার চুক্তির টেবিলে। তাকে রাষ্ট্রবীর বলবে, কিন্তু তার পরিবার জানে তিনি মূলত একটি বড় রাজনৈতিক দুর্নীতির কল্যাণে প্রাণ হারিয়েছেন। আকাশ থেকে পড়ে গেছেন, ঠিক যেন রাষ্ট্রের নৈতিকতাও আছড়ে পড়েছে নিচে। সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর চুপি চুপি বলেন, আমরা জানি কাদের নাম আসে এইসব চুক্তিতে, কিন্তু নাম প্রকাশ করলে আপনি হয়তো আমার পরের দিন লাশের খবর লিখবেন। বাংলাদেশ নামক ভূখণ্ডে যুদ্ধ এখন শুধু সীমান্তে হয় না, সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এখন হয় টেবিলের উপরে সই করা দুর্নীতির চুক্তিতে। আর সেই চুক্তির নিচে চাপা পড়ে যায় আমাদের পাইলট, আমাদের শিশুর স্কুল আর একদিন আকাশে ওড়ার স্বপ্ন।
ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এই ফ্লাইটটি পরিচালনার জন্য? তার উড্ডয়নের আগে বিমানটি চেক করে দিল কারা? বিমান বাহিনী এখন পর্যন্ত জবাব দেয়নি যে কারিগরি ত্রুটির জন্য 1টা 6-এ উড্ডয়নের পর 1টা 18-তেই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের বিমানটি বিধ্বস্ত হলো, এই বিমানটির ত্রুটি, কারিগরি অবস্থা নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল বিমান বাহিনীর দক্ষ অভিজ্ঞ ব্যক্তিবর্গের দ্বারা। তাহলে কারা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন? তারা তখন কোনো যান্ত্রিক ত্রুটি দেখতে পেয়েছিলেন? কি ধরনের যান্ত্রিক ত্রুটি ঘটেছিল আকাশে যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মাত্র 12 মিনিট এই বিমানটিকে আকাশে রাখতে পারলেন?
বাংলাদেশের রাজধানীর বুকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় যে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীর, সামরিক বাহিনীর, সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানাচ্ছে সেই বিমানটি কোনো প্রশিক্ষণ বিমান ছিল না, ছিল যুদ্ধ বিমান। কিন্তু সেই যুদ্ধ বিমানটি প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হচ্ছিল। সংবাদ মাধ্যমকে বারবার এই বিমানকে প্রশিক্ষণ বিমান না লিখে যুদ্ধ বিমান লিখতে অনুরোধ করেছে তারা। মানে আমরা সাধারণ মানুষ বা আমরা সাংবাদিকদের জন্যে যুদ্ধ বিমান কিন্তু প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছিল, সেটি আসলে কতটা গুরুত্বপূর্ণ তথ্য আমি জানি না। আসলে এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তো এটি যে এই যুদ্ধ বিমান বা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান আইএসপিআর এর নির্দেশনা মোতাবেক সেই প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমানটি উড্ডয়নের জন্য নিরাপদ ছিল কিনা। মানে এরকম একটি বিমান নিয়ে বাংলাদেশের রাজধানীর জনবহুল এলাকার ওপরে উড্ডয়ন করলেন একজন ফ্লাইট লেফটেন্যান্ট, সেই বিমানটি নিরাপদ ছিল? এখন জানা যাচ্ছে এই যুদ্ধ বিমান বা প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমানটি চীনের চেংদু এয়ারক্রাফট কোম্পানির নির্মিত। এই বিমানগুলোকে বলা হয় F-7 বিমান এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্যেই বিশেষভাবে এই বিমানগুলো তৈরি করা হয়েছে রাশিয়ার MiG-21 বিমানের আদলে। কিন্তু এগুলোর দাম কম, এগুলো সাশ্রয়ী এবং এগুলো খুব ভালো যুদ্ধে, মানে এগুলো খুব গুরুতর যুদ্ধে বিরাট কাজে না দিলেও সাধারণত প্রশিক্ষণের জন্য এই বিমানগুলোকে ব্যবহার করা হতো। কিন্তু এই বিমানগুলো প্রশিক্ষণের জন্য, উড্ডয়নের জন্য নিরাপদ ছিল? প্রশিক্ষণের জন্য উপযুক্ত জায়গা কি বাংলাদেশের রাজধানীর এমন জনবহুল এলাকা? এই প্রশ্নগুলো তো প্রথম দিন থেকেই উঠছে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন, যিনি এই বিমানের পাইলট ছিলেন। তার প্রথম সলো ফ্লাইট, অর্থাৎ কোনো প্রশিক্ষক ছাড়া, কোনো ইনস্ট্রাক্টর ছাড়া প্রথম কোনো ফ্লাইট উড্ডয়নের মিশন ছিল এটি। এখন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির কি যথেষ্ট প্রস্তুত ছিলেন এরকম একটি মিশন পরিচালনার জন্য, যেখানে তার সঙ্গে কোনো ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষক যাবেন না? প্রথম ফ্লাইট যেটিতে কোনো প্রশিক্ষক থাকবেন না ট্রেইনি পাইলটের সঙ্গে, সেই ফ্লাইটটি কি এমন জনবহুল এলাকার উপরে চালানোর কথা ছিল? এই প্রশ্নগুলো আমাদের সাধারণ মানুষের মনে খুব স্বাভাবিকভাবে আসছে, কারণ আমি আপনাদের আগেও বলেছি খুব স্বাভাবিক ট্রেনিং প্রোটোকল হচ্ছে বিমান পরিচালনার প্রশিক্ষণের প্রোটোকল হচ্ছে বিমান প্রশিক্ষণ সবসময় দিতে হবে জনবিরল জায়গায়, যাতে এত বড় যানটি সাধারণ মানুষের জানমালের ওপর পড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতির কারণ না হয়। কাজেই এই ভারী যানটি নিয়ে একজন পাইলট প্রথমবারের মতো তার একক মিশন পরিচালনা করতে ঢাকার আকাশে উড়লেন কেন, সেই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত বিমান বাহিনীর তরফে কিংবা সেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর তরফে পাওয়া যায়নি। আমরা শুধুমাত্র জেনেছি এটিকে শুধু প্রশিক্ষণ বিমান বলা ঠিক হবে না, এটা যুদ্ধ বিমান, তবে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান।
এদিকে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে 35।
নতুন দুজনের মৃত্যুর কথা ঘোষণা করা হলেও লাশ দুটি এখনও তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়নি বলে জানানো হয়েছে। উত্তরের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে চিকিৎসাধীন আরও দুজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৫ জনে। আজ শনিবার সকাল ৯টা ১০ মিনিটে জারিফ ফারহান নামের ১৩ বছর বয়সী এক শিক্ষার্থী মারা যায় বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদত হোসেন। পরে ১:১৫টার দিকে মাসুমা নামের আরেক নারীর মৃত্যু হয়েছে বলে তিনি নিশ্চিত করেছেন। নিহত জারিফ মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিল। শ্বাসনালী সহ শরীরের ৪০% দগ্ধ নিয়ে সে আইসিইউতে চিকিৎসাধীন ছিল। বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন শুক্রবার বিকেলে জানিয়েছিলেন, চিকিৎসাধীন ৫ শিক্ষার্থীর অবস্থা আশঙ্কাজনক। এরপর আজ সকালেই এক শিক্ষার্থীর মৃত্যুর কথা জানানো হয়। অন্যদিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত মাসুমা নামের ওই নারীর বিষয়ে বিস্তারিত তথ্য জানা যায়নি। দুজনের মৃত্যুর কথা ঘোষণা করা হলেও লাশ দুটি এখনও তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়নি বলে জানানো হয়েছে। এ নিয়ে বার্ন ইনস্টিটিউটে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ১৬ জনে, আর সব মিলিয়ে এই দুর্ঘটনায় মৃত্যু হলো ৩৫ জনের। সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের একটি ভবনের মুখে বিধ্বস্ত হয়। দেশের ইতিহাসের সবচেয়ে বড় এই সামরিক বিমান দুর্ঘটনায় এ পর্যন্ত যে ৩৫ জনের মৃত্যু হয়েছে তাদের বেশিরভাগই শিশু। অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিনের দেওয়া তথ্য অনুযায়ী বার্ন ইনস্টিটিউটের অনেকেই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। সুস্থ ১৫ জনকে আজ শনিবার থেকেই ছাড়পত্র দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।